প্রত্যেকটা সরকারের গোয়েন্দা বাহিনী আছে না নাই? গোয়েন্দা বাহিনী আছে এবং এই গোয়েন্দা বাহিনী খুব সূক্ষ্মভাবে তদন্ত করে দেখলেন এই সাতজন যুবক একটু আলাদা চলতেছে, তাদের চলন বলন আলাদা। বাদশার কাছে অভিযোগ করলেন, বাদশা সাতজন যুবককে তলব করলেন এবং বললেন, আপনারা কি এই এই কাজে লিপ্ত হয়েছেন কিনা? তখন সাতজন যুবক দাঁড়ায় বললেন, যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর জন্য, ইমানকে রক্ষা করার জন্য জীবন যদি দিতে হয়, জীবন দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছি। এক আল্লাহর তাওহীদের ইবাদত করব, দ্বিতীয় কারো সামনে মাথা নত করব না। যখন এমন ঘোষণা দিলেন এবং সকলকে বললেন, আপনারাও শিরিক ছেড়ে দিয়ে একত্ববাদে চলে আসেন, তাওহীদে চলে আসেন, তখন বাদশা বললেন, তোমাদের এই কথা যদি প্রত্যাহার করে না নাও, তাহলে তোমাদের দেহ থেকে গর্দান আলাদা করে দিব। 3 দিন সময় দেওয়া হলো, 3 দিনের ভিতরে তোমরা সংশোধন হও। 3 দিন তাদেরকে সময় দেওয়ার পরে তারা সিদ্ধান্ত করলেন যে আমরা যদি বাদশার সামনে সারেন্ডার করি, ইমান থাকে না, আর যদি বাদশার কথা যদি না মানি, জীবন থাকে না, যদি মানি, ইমান থাকে না। ইমান রক্ষা করার জন্য তারা সিদ্ধান্ত নিলেন, এই রাজ্য, এই এলাকা ছেড়ে।